ও কুল গরে, এ তো নদীর খেলা। সকাল বেলা রে ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো বিধির খেলা। একুল ভাঙে ও কুল গরে, এ তো নদীর খেলা।
সত্যি যদুদা, এখনো কি সুন্দর গান করো তুমি। সে তুমি যাই বলো যদুদা, ওই গগনদা কিন্তু তোমার সাথে একদম ভালো করেনি। তুমি না তার কতদিনের পরিচিত।
আমরা একসাথে কত নাইটের পর নাইট পালা করেছি, কত দিন হয়েছে। পালার শেষে গগনদা এসে আমায় বলল, যদুরে, আজ তোকে না আমি কিচ্ছুটি দিতে পারবো না। তখন কি আমি কিছু বলেছি? নাকি এমন হয়েছে যে টাকার জন্য পালায় গান গাইনি? সেসব হিসেব জুড়লে না ও লাটে উঠে যাবে, লাটে।
আর আজ সামান্য কটা টাকার জন্য কি অপমানটাই না করলো তোমার। ছি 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 ছি।
আমি দিলাম তো টাকা, মানছি ওর যা হিসেবে হয়েছিল তার থেকে কিছু কম, কিন্তু দিলাম তো। তারপরেও ও আমার মতো এমন একজন রেগুলার কাস্টমারের সাথে কেমন ধারা ব্যবহারটা করলো বল।
তা তুমি আবার যাও কেন ওই চুল্লুর থেকে?
কি করব, মদ না খেলে যে আমার খুব কষ্ট হয় রে, ঠিক থাকতে পারি না।
বলি কি, এই তল্লাটে ওই গগন ছাড়া আর কি কেউ মদ বেচে না?
গগন ছাড়া তো এখন আমারে কেউ আর ওই ধারে মদ দেয় না। কি করব,
বলে কি যদুদা, ওইসব চুল্লু বাংলা ছেড়ে না এখন থেকে ইংলিশ খাও, ইংলিশ, বুঝলে?
ওই চুল্লুই বলে জোটে না, আবার তোমার ইংলিশ।
যদুদা, তোমার মতো এমন একজন শিল্পী সামান্য একটু মদ, সামান্য অল্প একটু মদের জন্য ছি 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 ছি।
এই নাও, ধরো ধরো, আরে আমি দিচ্ছি, ধরো, খাও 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 খাও।
তুই আমাকে ভালোবেসে খাওয়ালি ভাই, আমি কিন্তু ওই পয়সা দিতে পারবো না।
এই দেখো কে চেয়েছে পয়সা তোমার কাছে বলো। যদুদা, কাল থেকে তুমি ধরো ধরো ধরো, কাল থেকে তুমি রোজ আমার নাম করে ওই যে রতনের কাছ থেকে এমন একটা ইংলিশ মালের বোতল নিয়ে নিও, আমি বলে দেব। কিন্তু যদুদা মাথায় রেখো, রোজ শুধু একটাই, এছাড়া অন্য কোনো মাল যদি তুমি খেয়েছো কখনো তবে দেখে নিও।
তুই তুই ঠিক বলছিস ধনা, তুই সত্যি আমার জন্য,
তুমি তো জানো যদুদা, আমি হচ্ছে ধনঞ্জয় বৈরাগী, এক বাপের বেটা আর এক কথার মানুষ।
তুই আজ আমার জন্য যা করলি, তুই নিশ্চয়ই ওই আমার আগের জন্মে ছেলে ছিলিস।
আগের জন্য সে আর কে দেখেছে বলো? তুমি চাইলে যদুদা আমি তোমার এই জন্মেরও ছেলে হতে পারি গো।
ঠিক ঠিক, তুই আমার এ জন্মেরই ছেলে। আজ থেকে তোকে আমি ওই ধর্ম ছেলে বানিয়ে নিলাম।
হ্যাঁ, ধর্ম ছেলে? আরে বাবা, ধর্ম ছেলে কি আর কোনো ছেলে হয় নাকি?
হ্যাঁ
বরং যদুদা তোমার মেয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দিলে পারো, তবেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যদুদা, তুমি বলো, ছেলে হিসেবে কি আমি খুব খারাপ?
না
পাকা দোতলা দালান বাড়ি আছে, চাষের জমি আছে, দু দুটো ট্র্যাক্টর আছে, তিনটে তিনটে চোলাই মদের ভাটি আছে, আর আছে বেনামে ওই তোমার ওই ইংলিশ মালের দোকান আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার সাথে মেয়ে দিলে না তোমার মেয়ে রানী হয়ে থাকবে গো, রানী। সাথে তোমরাও।
কিন্তু কিন্তু তোমারও একটা কথা দিতে হবে।
তোমার আবার কিসের কথা?
আমার মেয়ের ভাত কাপড়ের সাথে সাথে আমারও ওই আজীবন মাল খাওয়ানোর দায়িত্ব তুমি নেওয়া।
ঠিক আছে, নিলাম।
তবে চলো আজ এক্ষুনি আমার বাড়িতে তোমার পাকা দেখা।
না না না, আজ না, আজ না।
কেন? না না
আজ এই অবস্থায় বাড়ি গেলে না রক্ষে নেই, রক্ষে নেই, রক্ষে।
না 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 না, ব্যাগ ধরো, পাঁচ পদ জমিয়ে রাধো তো।
কার শ্রাদ্ধ?
আহা, শ্রাদ্ধ কেন হবে? আজ একটা শুভ দিন, মেয়ের আমার পাকা দেখা বলে কথা।
কিসের শুভ দিন? এই, কার পাকা দেখা?
তোমার মেয়ে সুনয়নীর পাকা দেখা।
হায় ভগবান,
মেয়েকে কনের সাজে সাজিয়ে আনো, হবু জামাই নিজেই দেখবে।
কি বলছিস?
বাবা ধনঞ্জয়, আহা লজ্জা পাবার কি আছে, এটা তো তোমারই বাড়ি বাবা।
আরে সর্বনাশ।
আসো, চলে এসো। হ্যাঁ, তোমার হবু শাশুড়ি ঠাকুর, যা প্রণাম করো।
এইটা ধরুন, আমায় একটু পদধূলি নেওয়ার।
সুনয়নী, আরে ও সুনয়নী, সুনয়নী, আরে মা এসে দেখ, তোর বাপ তোর জন্য পাত্তর এনেছে রে, পাত্তর। কোথায় গেলি?
কি হলো মা, এভাবে চেঁচাচ্ছ কেন?
আরে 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 এসে দেখ, তোর বাপ তোর জন্য বর এনেছে রে, বর।
আমার বর মানে?
তোর বর?
মানে তোমার আর ওর বিয়ে শিগগিরই হবে। ও রাজি, তাই আমি কথা দিয়ে দিয়েছি।
ও, রাস্তায় চালিয়েও শান্তি হয়নি, এবারে বাড়ি বয়ে এসে বেরোন আমাদের বাড়ি থেকে, এক্ষুনি বেরোন বলছি।
হ্যাঁ,
দাদা, বিয়ের কথা শুনে তোমার মেয়ে তো লজ্জা পাওয়ার বদলে রেগে যাচ্ছে নাকি?
হবু জামাই বিয়ের পরে না হয় ওই বাবা বাবা বলে ডাকবে, এখন থেকে ওই যদু কা বলে ডাকার প্র্যাকটিস করো।
বাবা ডাকা না, বাবা ডাকা। তোকে তোকে আমি দেখাচ্ছি মজা, দেখ তুই, তোকে আমি দেখাচ্ছি।
আপনি কি জানেন কারো ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করলে ওর বাপ মা সমেত আপনিও জেলে যেতে পারেন?
কেসটা কিন্তু ভালো ঠেকছে না যদুদা। আগে বলেছিলাম তোমার মেয়েকে আমাদের বাড়ি তোলো, একবার যদি বিয়ে হয়ে যায় তারপরে তো।
আমি আছি তো। তুমি কে বাবা হে মাতব্বর? একা ঘরে আমার মেয়ের সাথে ফষ্টি নষ্টি করছ?
আমার ভাবতেও ঘেন্না করছে যে তুমি তুমি আমার বাবা।
হ্যাঁ শোনায়নি, বিহেভ ইয়োরসেলফ।
আমার সাইকেলটাও বেচে শান্তি হয়নি, এবারে এবারে এক শয়তানকে ধরে এনেছো আমার বিয়ে দেবে বলে।
ও যদুকা, তোমার মেয়ে সব কি বলছে গো তোমায়?
মুখ সামলে।
কি মুখ সামলাবো? হ্যাঁ, কি মুখ সামলাবো? কি করবে তুমি?
ও যদুকা, কেসটা কিন্তু ভালো ঠেকছে না। চলো চলো চলো, মানে মানে কেটে পড়ি।
ওমা, সে কি কথা! এত তাড়াতাড়ি কোথায় যাবে? পাকা দেখা দেখতে এসেছে, আগে কনেকে ভালো করে দেখে বুঝে নিন।
আর কি করছো না তো?
ইয়ার কি দেখাচ্ছি তো, ইয়ার কি। এক্ষুনি যদি বেরিয়ে না যান, এক কোপে একটা
হ্যাঁ শোনায়নি, কি করছো কি এসব?
ছেড়ে দিন স্যার, আজকে ওকে আমি ছেড়ে দিন স্যার।
কি করছো কি এসব? Behave yourself.
বাহ বাবা, এ তো দেখি রাসলীলা।
আচ্ছা যদু, তোর শরীরে কি মানুষের রক্ত বইছে?
ওর আর এখন মানুষ নেই জেঠা, ওর আর এখন মানুষ নেই। না হলে কোনো বাপ পারে নিজের মেয়ের এমন সর্বনাশ করতে?
আমি থানায় যাব। আমি বাবার নামে থানায় ডায়েরি করব। স্যার, স্যার আপনি আমার সাথে যাবেন। শ্যামল কাকা সাক্ষী দেবে।
কিসের ডায়েরি করবি? হ্যাঁ বলি বলি, কিসের ডায়েরি করবি? তোর সাইকেল চুরি করে ওই শ্যামলের কাছে বন্ধক দিয়েছি, এই তো। তা সেই সাইকেল তো তুই পেয়ে গেছিস। আমিও আইন জানি রে, আমাকে ধরে নিয়ে গেলে আমি বলবো বলবো ধর্মাবতার, আমি এখন কন্যা দায়গ্রস্ত পিতা। আমাদের মতো পরিবারের মেয়ের বিয়ে মানে সর্বশান্ত হয়ে যাওয়া। ও সুখের জন্যই তো আমি এ কাজ করেছিলাম হুজুর।
আমিও অ্যাক্টিং জানি রে, আমি অ্যাক্টিং জানি।
কিন্তু আপনি তাতেও বাঁচবেন না, কারণ কারো ইচ্ছের বিরুদ্ধে।
ও, আর তুমি মারলে পড়ানোর নাম করে দরজা বন্ধ করে ফাঁসতি নষ্টি করা।
এই, কাকে কাকে কি বলছো তুমি?
হ্যাঁ,
তুমি কি মানুষ?
ওসব বলে লাভ নেই, আমি সব জানি। আর আমি থানায় কোর্টে এসব কথাই বলবো। হ্যাঁ।
জানেনই যদি, তাহলে তাহলে তখন আমাকে ধরেননি কেন? আমাকে ঘর থেকে বের করে দেননি কেন? দেখুন, ভালোবাসার অনেক রূপ, সম্পর্ক অনুযায়ী সেগুলো পাল্টে পাল্টে যায়। আপনি তো জানেন না, জানলে এই ছেলের সাথে আপনি আপনার মেয়ের বিয়ে দিতে চাইতেন না।
আরে তুই চোলাই ধনা না, এখানে কি করছিস? হ্যাঁ
আরে যে হারে ঠাকুরপো, ওকেই তো এনেছে মেয়ে পাত্তর করবে বলে।
সত্যি যদুদা, মাল খেয়ে খেয়ে তুমি একদম শেষ হয়ে গেছো। নইলে এরকম একটা মালের সঙ্গে তুমি তোমার মেয়ের বিয়ে দিতে চাইছো? ছি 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 ছি। আরে ও তো আগে দক্ষিণ পল্লীতে থাকতো, সেখানে সেখানে একটা চুল্লুর ভাটি ছিল। প্রত্যেক দিন সেই ভাটিতে গন্ডগোল হতো। একদিন পাড়ার মেয়ে বউরা এসে সেই ভাটিটা তুলে দেয় আর টেস্ট করে হাতের চুপ করে নেয়। আর তখন থেকেই তোর নাম হয়েছে চোলাই ধনা।
সে কি
আরে আরো আছে, ও যে কত মেয়ের সর্বনাশ করেছে
ঠাকুরপো, তুমি এত কথা জানলে কোথা থেকে?
ওকে জিজ্ঞেস করো না, একটা কথাও মিথ্যে বললাম কিনা।
কেসটা কিন্তু তুমি ভালো করলে না যদুদা। আমার সাথে মেয়ের বিয়ে দিবে বলে পয়সা খিঁচলে, আর আর এখন তুমি পাল্টি খাচ্ছ। মনে রেখো, এই ধনার নজর যেদিকে পড়ে না,
হ্যাঁ হ্যাঁ,
এই বেরো বেরো এখান থেকে বেরো। আর কোনোদিন যদি ওর আশেপাশে তোকে দেখি,
গায়ে হাত দিবে না বলে দিচ্ছি শ্যামলকা। এই গায়ে আমারও ছেলে বলে আছে।
তবে রে তোরও ছেলে বেরোচ্ছে, যা এখান থেকে বেরো বেরো শিগগির বেরো বেরো।
দাঁড়াও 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 ঠাকুরপো, ওর পাপের মিষ্টি ওকেই ধরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোর ওই মিষ্টিও নিয়ে যা, যা বেরো এখান থেকে।
বিয়ে করতে এসেছে, বিয়ে করতে এসেছে।
তোদের মেয়ে আরে মাস্টারের ফষ্টি নষ্টির কথা যখন গ্রামের লোক জানবে না।
তবে রে শয়তান।